এক মেগাওয়াট সমান কত কিলোওয়াট বা কত ওয়াট সমান এক মেগাওয়াট, এই দুটির প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর সাহায্যে দেখব। যদি ভিডিওটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি তাহলে আরো সহজভাবে বুঝব। এই ক্যালকুলেশনটা করার আগে আমাদেরকে জানতে হবে watt, kilowatt, megawatt কি। ওয়াট, কিলোওয়াট, মেগাওয়াট এগুলো আমরা বিস্তারিত এক এক করে জেনে নিব। প্রথমে আমরা দেখব ওয়াট কি। ওয়াট হচ্ছে সহজভাবে বলতে গেলে বৈদ্যুতিক ক্ষমতা পরিমাপের একক হচ্ছে ওয়াট। একটি লোড নির্দিষ্ট সময়ে কতটুকু শক্তি খরচ করে তার কাজ সম্পূর্ণ করতে পারে সেই হিসেবকেই ওয়াট বলা হয়। তাহলে ওয়াট কি জিনিস এটা আমরা সংক্ষেপে এখানে জেনে নিলাম যে ওয়াট কি। এখন আমরা কিলোওয়াট দেখব, তারপরে মেগাওয়াট আমরা ধাপে ধাপে দেখতে থাকব। এখন আমরা দেখব কিলোওয়াট কি। কিলোওয়াট সমান সমান কিলোওয়াট, এটাও বিদ্যুৎ শক্তি পরিমাপের একক। কিলোওয়াট হলো এক হাজার ওয়াটের বৈদ্যুতিক ক্ষমতা পরিমাপের একক। বাসাবাড়ির বিদ্যুৎ খরচ বা শক্তি খরচ কিলোওয়াটে প্রকাশ করা হয়ে থাকে। এখন যদি একক সময়ে এক হাজার জুল কাজ করানো হয় তবে তাকে কিলোওয়াট বলে। আমরা প্রথমে ওয়াট কি এটা দেখে নিলাম, তারপরে কিলোওয়াট কি এটাও আমরা বিস্তারিত দেখলাম। এখন আমরা মেগাওয়াট দেখব যে এক হাজার কিলোওয়াটে কত মেগাওয়াট হয়। এখন আমরা দেখব মেগাওয়াট কি। মেগাওয়াট সমান সমান বৈদ্যুতিক ক্ষমতার একক হিসেবে কিলোওয়াটের চেয়েও এক হাজার গুণ বেশি একটি একক ব্যবহৃত হয়ে থাকে, তাকে মেগাওয়াট বলে। তাহলে আমরা এখানে জেনে নিলাম যে মেগাওয়াট কি। তাহলে বৈদ্যুতিক ক্ষমতার একক হিসেবে আমরা যখন কিলোওয়াটের চেয়েও এক হাজার গুণ বড় হয় একক যেটা ব্যবহার করা হয় সেটাকেই মেগাওয়াট বলে। তাহলে আমরা ধাপে ধাপে সবগুলো দেখলাম। প্রথমে দেখলাম ওয়াট, তারপর দেখলাম কিলোওয়াট, তারপরে দেখলাম মেগাওয়াট।
এখন আমরা প্রথম ক্যালকুলেশনটা দেখব, এক মেগাওয়াট সমান সমান কত কিলোওয়াট। এক মেগাওয়াট সমান সমান এক হাজার কিলোওয়াট এবং এক হাজার কিলোওয়াট সমান সমান এক মেগাওয়াট। তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তরটা এখানে পেয়ে গেলাম। এখন আমরা দ্বিতীয় ক্যালকুলেশনটা করে দেখাবো। দ্বিতীয় ক্যালকুলেশনটা আমাদের ছিল কত ওয়াট সমান এক মেগাওয়াট। এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট এবং এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াটকে আমরা এক হাজার দিয়ে গুণ দেব, তাহলে এখানে হয় আমাদের দশ লক্ষ ওয়াট। তাহলে দশ লক্ষ ওয়াট সমান সমান এক মেগাওয়াট বা এক মেগাওয়াট সমান সমান দশ লক্ষ ওয়াট। তাহলে এইভাবে আমরা কিন্তু এই দুটোর ক্যালকুলেশন খুব সুন্দরভাবে সহজভাবে দেখলাম। এই ভিডিওটি যারা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম বা দেখেছেন, আশা করি ভিডিওটা আপনাদের বুঝতে খুব সুবিধা হয়েছে বা আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। এই ক্যালকুলেশনটা আমাদের অনেক কাজে আসবে, অনেক ইলেকট্রিক্যাল কাজে, সাবস্টেশন, জেনারেটর, এগুলো বিষয়ে আমরা যারা কাজ করি আমাদের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই এই ভিডিওটা দেখবে এবং যারা বুঝে না তারা খুব সহজভাবে বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে।